এই মুহূর্তে টেলিভিশনের পর্দায় যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচার হচ্ছে তার মধ্যে দর্শকদের খুবই প্রিয় একটি ধারাবাহিক হলো নিমফুলের মধু। প্রায় 2 বছরের বেশি হয়ে গেল দর্শকদের মনোরঞ্জন করে চলেছে এই ধারাবাহিকটি। ধারাবাহিকে মাঝে নতুন অধ্যায় শুরু হয়েছিল, আর এই নতুন অধ্যায়ের গল্পও কিন্তু দর্শকদের বেশ ভালো লাগছে। কিন্তু এবার এই ধারাবাহিকে দর্শকদের সঙ্গে অবিচার করা হচ্ছে। এই অবিচার কিন্তু দর্শকরা মেনে নিতে পারছে না। সম্প্রতি খবর পাওয়া গেছে যে নিমফুলের মধু ধারাবাহিকটি এবার শেষ হতে চলেছে। ফেব্রুয়ারি মাসেই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তারপরেই খবর পাওয়া গেছে যে অভিনেতা রুবেল দাস আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। এই খবর শুনে তো দর্শকরা খুবই খুশি হয়েছিল। দর্শকরা আবারও চাইছিল যে তারা যেন তাদের প্রিয় সৃজনপর্ণা জুটিকে আবারও নতুন ধারাবাহিকে দেখতে পায়, মানে রুবেলের নতুন ধারাবাহিকে যেন নায়িকা অভিনেত্রী pallavi sharma ই হয়। কিন্তু তেমনটা হচ্ছে না। জি বাংলায় রুবেল দাসের যে নতুন ধারাবাহিকটি আসতে চলেছে সেখানে নায়িকার ভূমিকায় দেখা যাবে নতুন অভিনেত্রী madhurima চক্রবর্তীকে। আর এটা শোনার পর থেকেই দর্শকদের মন খারাপ হয়ে গেছে। দর্শকরা এই জিনিসটাকে মেনে নিতে পারছে না। তারা বলছে যে তাদের সঙ্গে অবিচার করা হচ্ছে। এই নায়িকা পরিবর্তন তারা মেনে নেবে না। তারা নতুন ধারাবাহিকেও সৃজনপর্ণা জুটিকেই দেখতে চায়, মানে রুবেল দাস এবং pallavi sharma কেই দেখতে চায়। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক দর্শকরা অনেক পোস্ট করছে, অনেকে তাদের দুঃখ প্রকাশ করছে, আবার অনেকে সমালোচনা করছে। তাহলে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।